আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
এখন দেখছেন শিরোনাম, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দুর্দান্ত জয় বাংলাদেশের পুরুষ দল। তারপর বিস্তারিত। ঢাকায় অনুষ্ঠিত প্রথম ওয়ানডে ম্যাচে বাংলাদেশ পুরুষ ক্রিকেট দল দারুণ এক জয় পেয়েছে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। বাংলাদেশ প্রথমে ব্যাট করে তোলে চ্যালেঞ্জিং স্কোর, এরপর বোলিংয়ে আসে আসল চমক। রিশাদ হোসেন তুলে নেন ক্যারিয়ারের সেরা 6 উইকেট, মাত্র 3-5 রানে 6 উইকেট। তার স্পিনে বিপর্যস্ত হয় ওয়েস্ট ইন্ডিজের ব্যাটিং লাইন আপ। শেষ পর্যন্ত 7-4 রানের বড় ব্যবধানে জয় পায় বাংলাদেশ। এই জয় শুধু সিরিজে লিডই দেয়নি, দলকে। ঢাকায় অনুষ্ঠিত প্রথম ওয়ানডে ম্যাচে বাংলাদেশ পুরুষ ক্রিকেট দল দারুণ এক জয় পেয়েছে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। বাংলাদেশ প্রথমে ব্যাট করে তোলে চ্যালেঞ্জিং স্কোর, যা প্রতিপক্ষের জন্য ছিল কঠিন লক্ষ্য। এরপর বোলিংয়ে আসে আসল চমক। রিশাদ হোসেন তুলে নেন ক্যারিয়ারের সেরা 6 উইকেট, মাত্র 3-5 রানে 6 উইকেট। তার স্পিনে বিপর্যস্ত হয় ওয়েস্ট ইন্ডিজের ব্যাটিং লাইন আপ। শেষ পর্যন্ত 7-4 রানের বড় ব্যবধানে জয় পায় বাংলাদেশ। এই জয় শুধু সিরিজে লিডই দেয়নি, দলকে দিয়েছে নতুন আত্মবিশ্বাস ও গর্ব। কোচ ও অধিনায়ক জানিয়েছেন এ জয়ের ধার।